আয়ারল্যান্ডের লেজের লড়াই বাংলাদেশের ইনিংস ব্যবধানে জয়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তবে শেষমেশ সেটা টিকল না। বাংলাদেশ ইনিংস ব্যবধানে জিতল, ইনিংস ও সাতচল্লিশ রানে জিতে সিরিজের শুভ সূচনা করল নাজমুল হোসেন শান্তর দল। সিলেট টেস্টে জয়ের সুবাস নিয়েই চতুর্থ দিন শুরু করেছিল বাংলাদেশ। ছিয়াশি রানে পাঁচ উইকেট হারিয়ে তৃতীয় দিন শেষে শেষ করেছিল আয়ারল্যান্ড। ম্যাকব্রাইনের সঙ্গে ছিলেন ম্যাথু হামফ্রেস। এরপরে শুরু ম্যাকব্রাইনের প্রতিরোধ। সে জুটি থেকে আসে একত্রিশ রান। এরপর হামফ্রেসকে বিদায় করে জুটিটা ভাঙেন TaijulIslam. তাকে চলক সুইপ করতে গিয়ে ডিপ ব্যাকওয়ার্ডে স্কোয়ারে থাকা সাদমানের হাতে ক্যাচ দেন হামফ্রেস। এরপর উইকেটে আসা অ্যান্ড্রু বালবার্নিকে নিয়ে লড়াই শুরু করেন ম্যাকব্রাইন। এই জুটি থেকে আসে ছেষট্টি রান, যা এ পর্যন্ত আইরিশদের সর্বোচ্চ জুটি। বালবার্নিকে বিদায় করেন হাসান মুরাদ। বিদায়ের আগে আটত্রিশ রান করেন আইরিশ অধিনায়ক। এদিক থেকে ম্যাকব্রাইন লাঞ্চ বিরতির আগে ফিফটি তুলে নিয়েছিলেন, তবে লাঞ্চের পরে আর দুটি বল খেলতেই তিনি আউট হয়ে যান। একশো ছয় বলে বাহান্ন রান করে ফেরেন তিনি, শিকার বনে যান নাহিদ রানার। তার বিদায়ের পর ব্যারি ম্যাকার্থি আর জন নেইল মিলে নবম উইকেটে তোলেন চুয়ান্ন রান। হাসান মুরাদের শিকার হয়ে নেইল বিদায় নিলে ভাঙে সে জুটি। এরপর ম্যাকার্থি তাইজুলের তৃতীয় শিকার হতেই ইনিংসে সাতচল্লিশ রানের জয় ধরা দেয় বাংলাদেশের হাতে। হাসান মুরাদ চার, TaijulIslam তিন, নাহিদ রানা নেন দুটি উইকেট। এর আগে প্রথম ইনিংসে আয়ারল্যান্ডকে দুশো ছিয়াশি রানে অল আউট করে দিয়েছিল বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজ নিয়েছিলেন তিন উইকেট, হাসান মুরাদ, হাসান মাহমুদ, TaijulIslam নিয়েছিলেন দুটি করে উইকেট। জবাবে বাংলাদেশ পাঁচশো সাতাশি রানের পাহাড় গড়ে ইনিংস ঘোষণা করে। MahmudulHasanJoy একশো একাত্তর, নাজমুল হাসান শান্ত একশো, ShadmanIslam আশি, MominulHaque বিরাশি ও লিটন দাস করেন ষাট রান। সমাপ্ত স্কোয়ার তৃতীয় দিন শেষে। আয়ারল্যান্ড প্রথম ইনিংসে দুশো ছিয়াশি, বিরানব্বই দশমিক দুই ওভার, স্টার্লিং ষাট রান, কামারকাইল উনষাট, মিরাজ তিন উইকেটে পঞ্চাশ, হাসান মাহমুদ দুই উইকেটে সাতচল্লিশ। বাংলাদেশ প্রথম ইনিংস তিনশো আটত্রিশ, এক উইকেট পঁচাশি ওভার। জয় একশো উনসত্তর, সাদমান আশি, হ্যামফ্রিস এক উইকেটে আটাত্তর রান। আয়ারল্যান্ডের দ্বিতীয় ইনিংস দুইশো চুয়ান্ন রান, সত্তর দশমিক দুই ওভার। ম্যাকব্রাইন বাহান্ন, পল স্টার্লিং তেতাল্লিশ, হাসান মুরাদ চার উইকেট ষাট রান, TaijulIslam তিন উইকেট চুরাশি রান।